কারণ হলো আরজিকরের মতো ঘটনার পরে আর এই ঘটনা ঘটার কোনোই কারণ।
একটা গ্রামের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হয়ে গেছে।
ওবিসি এ ক্যাটাগরি থেকে বেশ কিছু জাতিগোষ্ঠীকে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে নিয়ে এসে এবং পূর্বের যে জাতিগোষ্ঠীরা ওবিসি এ ক্যাটাগরিতে ছিল, পূর্বের যে আইন ছিল, পূর্বের যে নীতি ছিল, সেই নীতি নিয়ে না আসা পর্যন্ত আমাদের প্রতিটি জেলায়, প্রতিটি গ্রামে এবং পশ্চিমবাংলার কলকাতার রাজপথে আমাদের আন্দোলন দীর্ঘায়িত হতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সাথী, সেই সব মব লিঞ্চিং, সেখানে যেভাবে তাদেরকে ইভটিজিং, সেখানে যেভাবে ধর্ষণ কাণ্ডগুলো আজকে সরকার নিয়ন্ত্রণে আনতে পারছে না, তার কারণ হলো আরজিকরের মতো ঘটনার পরে আর এই ঘটনা ঘটার কোনোই কারণ ছিল না, কিন্তু তারপরে অহরহ বিভিন্ন কলেজ ক্যাম্পাসে করছি। তাই আমরা মনে করি সমন্বিত শিক্ষাঙ্গন না হওয়া পর্যন্ত এসআইওর এই আন্দোলন চলতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত সাথী, আরো একটি বিষয় যে আমাদের কর্মসংস্থানের যে উদ্ভাবন, আজকের যে চাকরি ক্ষেত্রে দুর্নীতি, আজকের যে এসএসসি ক্ষেত্রে এবং যে সমস্ত আমাদের পদগুলো আজকে পূরণ হচ্ছে না, সেই সমস্ত বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত না পশ্চিমবাংলার ছাত্র যুবকরা তাদের ন্যায্য দাবি, তাদের ন্যায্য চাকরি যেটা সরকারের দায়িত্ব দেওয়ার, সে যদি দিতে না পারে, তিনি যদি আমাদের ছাত্র যুবকদের চাকরির ব্যাপারে নিশ্চিত করতে না পারে, এই রাজপথ আমাদের দখলে ইনশাল্লাহ থাকবে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এই দাবি আমাদের পূরণ করা হচ্ছে। প্রিয় সাথী।
আন্দোলন, যে কোনো দাবি, যে কোনো ইস্যুকে যদি আমরা সমাধান করতে চাই, এবং student Islamic organisation of India অতীতে কোনো ইস্যুকে টাচ অ্যান্ড পাস করে না, প্রত্যেকটা ইস্যুর সমাধান না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন চালিয়ে যায়। এখান থেকে আপনারা ফিরে যাওয়ার পরে এই সংকল্প নিয়ে আমাদেরকে ফিরে যেতে হবে। ওবিসির নামে যে বঞ্চনা করা হচ্ছে, ওবিসির নামে যে পাঁচ লাখ ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে, এই চক্রান্তকে রুখে দেওয়ার জন্য এসআইওর একজন মেম্বার, এসআইওর একজন কর্মী এক একটা ইউনিটে পরিণত হবে, এক একটা গ্রামের নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন হয়ে গেছে। এখানে যে কয়েক হাজার ছাত্ররা এসছে, এইরকম আরো হাজার হাজার ছেলেরা আমাদের ইউনিট সার্কেল গুলোতে অবস্থান করছে। রাজ্য সরকার যদি টালবাহানা করতেই থাকে, ভোটের অঙ্ক কষে যদি রিজার্ভেশন পলিসি ঠিক করে, কাউকে যদি বেশি রিজার্ভেশন দেওয়ার চেষ্টা করে আর কাউকে যদি বৈষম্য করার চেষ্টা করে, আমরা জনমত গঠন করে রাজ্য সরকারকে এর উপযুক্ত জবাব দেব।
এসআইওর আন্দোলন চলছে।
দেখতে পাচ্ছি ক্যাম্পাসগুলোতে যে থ্রেট কালচার হচ্ছে, ক্যাম্পাসগুলোতে যে গুন্ডাগার্দি হচ্ছে, ক্যাম্পাসগুলোতে যে শিক্ষা নৈতিক পরিবেশ ছিল সেই নৈতিক পরিবেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমরা যেমন একদিকে ছাত্র যুব সমাজকে নৈতিকতার দিকে আহ্বান করব, তেমনি আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাই এমন শিক্ষা ব্যবস্থা দিতে হবে যে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিক মান সম্পন্ন একজন যোগ্য নাগরিক তৈরি হয়।
সরকার তোমায় ঠিক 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 কার, সরকার তোমায় ঠিক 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 কার, সরকার তোমায় ঠিক।
পশ্চিমবঙ্গের বুকে ইতিবাচক এবং সুষ্ঠুভাবে আন্দোলন পরিচালনা করেছে, কিন্তু আজকে আমরা দেখলাম আমাদের আন্দোলনকে কলকাতা পুলিশ যেভাবে অসহযোগিতা করলো, এটা একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য লজ্জাজনক। আমরা তারপরেও সুষ্ঠুভাবে এই আন্দোলনকে পরিচালনা করেছি। আমরা আমাদের দায়িত্বশীলদের নির্দেশিকাকে মান্য করে আমরা রাজ্য সরকারের কাছে আহ্বান করতে চাই, যে কোনো গণতান্ত্রিক আন্দোলনকে যদি অবৈধভাবে বন্ধ করে দেওয়া হয়, কোনো ধরনের চাপ সৃষ্টি করা হয়, ভয় দেখানো হয়, তাহলে আপামর ছাত্র জনতা এটা কখনোই মেনে নেবেন না। সংগ্রামী সাথী, আমি আবারও আপনাদের
মূলত আজকে এসআইওর কি অভিযান ছিল?
এসআইওর আজকে যে বিধানসভা অভিযান ছিল, তারা পুলিশ এখানে নিউ মার্কেটের কাছে রুখে দিয়েছে।
স্যার একটু জোরে বলুন, শুনতে পাওয়া যাচ্ছে না।
এসআইওর আজকে যে বিধানসভা অভিযান ছিল তা কর্পোরেশন বিল্ডিং এর কাছে পুলিশ আটকে দিয়েছে। এখানে তারা সভা করে তাদের প্রতিবাদগুলোকে রেখেছে। তাদের দাবি ছিল যে ওবিসি এতে মুসলমানদের যে গোষ্ঠীগুলোকে রাখা হয়েছিল সেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, খুব কম সংখ্যক গোষ্ঠীকে রাখা হয়েছে। তাই আগে ওবিসি এতে মুসলমানদের যে সমস্ত গোষ্ঠীগুলোকে রাখা হয়েছিল সেগুলোকে আবার পুনর্বহাল করতে হবে। তাদের এই দাবি একদম সঠিক। আমরা আশা করব যে পশ্চিমবঙ্গ সরকার এসআইওর এই দাবি বা সংখ্যালঘু মুসলমানদের এই দাবিকে তারা মেনে নেবে। দুই হলো যে মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয় যেটা গঠন করার কথা সরকার বলেছিল, সেই বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ রূপে এখনো প্রতিষ্ঠিত হয়নি, সামান্য কিছু পড়াশোনা শুরু হয়েছে। পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় মুর্শিদাবাদে কায়েম অবিলম্বে করতে হবে, এটাও তাদের দাবি একদম সঠিক। তিন নম্বর হলো যে আলিয়া বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত অনুদানগুলো দেওয়া দরকার সরকারের, সেগুলো ঠিকমতো সরবরাহ করতে হবে, অনুদান বন্ধ আছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠনের মানকে উন্নত করতে হবে। মাদ্রাসা এবং বিভিন্ন স্কুলে যে শূন্য পদগুলো আছে, বিশেষ করে মাদ্রাসায় অনেক শূন্য পদ আছে, এই শূন্য পদগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে। সারা পশ্চিমবাংলায় কোভিডের পর থেকে, করোনার মানে আপনার করোনা মহামারীর পর থেকে ব্যাপক হারে স্কুল ছুট হচ্ছে। এই স্কুল ছুট বন্ধ করার জন্য রাজ্য সরকারকে উপযুক্ত উপায় এবং ব্যবস্থা অবশ্যই নিতে হবে। এসআইয়ের এই দাবিগুলো অত্যন্ত সংবিধান সম্মত এবং আইনসম্মত, তো এইগুলোকে এসআইয়ের ওই দাবিকে তাদের মান্যতা দেওয়া দরকার।
স্যার, আপনার নাম কি?
ডাক্তার মসিহুর রহমান, জামাত ইসলামী হিন্দের রাজ্য সভাপতি।